আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিন জাতি এই জন্য তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে জিন জাতি সৃষ্টি করেছি, ওয়াল ইনসা মানুষ সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর গোলামি করার জন্য। ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীর জমিনে যত পশু পাখি আছে, আল্লাহর যত সৃষ্টি আছে, সকলে আল্লাহর জিকির করে। আল্লাহ পাক অন্য জায়গার মধ্যে বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও দুনিয়ার মানুষ, সুন্দর করে এই কথাগুলো শুনবা। আল্লাহ পাক বলেন, আসমান জমিনে যত বিচরণশীল প্রাণী আছে, আসমান জমিনের মধ্যে যত প্রাণী আছে, আল্লাহর যত সৃষ্টি আছে, সবগুলো আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা এই জিকিরের ভাষা বুঝো না, তোমরা এই জিকিরের শব্দগুলো বুঝতে পারো না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীর জমিনে তোমরা এসেছ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে। আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত যত মানুষ সৃষ্টি করেছেন, যত আদম সন্তান দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, সবাইকে বলে দিয়েছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আবুদুল্লাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা কেবলমাত্র আল্লাহর গোলামি করো। গোলামের কাজ হলো গোলামি করা, আর আমার আল্লাহর কাজ হলো গোলামকে যথাযথ পুরস্কৃত করা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমরা সকাল এবং সন্ধ্যায় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর গোলামি করো। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামির পরে দ্বিতীয় নম্বর যে কাজটা করা যাবে না সেটা হলো ওয়ালা তুশরিকু বিহি শাইআ। বান্দারে, আমি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করা যাবে না, শিরিক করা যাবে না। ও দুনিয়ার মানুষ, এখন আল্লাহকে পাওয়ার জন্য কিছু মানুষ মাজারে যায়, কিছু মানুষ দরবারে যায়, কিছু মানুষ খানকায় যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে দুইটা গুনাহ মাফ করবে না। তার মধ্যে এক নাম্বার হলো শিরিক, দুই নাম্বার হলো হাক্কুল ইবাদা, বান্দার হক। এক নম্বর শিরিক করলে আল্লাহ মাফ করবে না, দুই নম্বর বান্দার হক যদি কেউ নষ্ট করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার হকগুলো নষ্ট করার কারণে বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ মাফ করবে না। নাউজুবিল্লাহ। সেজন্য শিরিক করা যাবে না, বান্দার হক নষ্ট করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় পয়েন্টের মধ্যে বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তিন নম্বর যেটা করবা সেটা হলো তোমার মা তোমার বাবার সাথে ইহসানজনক, সম্মানজনক সুন্দর কথা বলবা। আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলো ওয়াজ করতেছেন আমাদেরকে। পিতামাতার সম্মান কেমন, মর্যাদা কেমন। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, 114টা সূরার মধ্যে এটা হচ্ছে 17 নম্বর সূরা, সূরাত বনি ইসরাইল, আয়াত নম্বর 23। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর পক্ষ থেকে এটাই নির্ধারণ হয়েছে, এটাই ফয়সালা হয়েছে, ইবাদত যার করবা সেটা হলো তোমার মা তোমার বাবা। সুবহানাল্লাহ।
আল্লাহর ইবাদতের পরে, আল্লাহর গোলামির পরে দ্বিতীয় নম্বর যার গোলামি করবা, যার হেদমত করবা, সেটা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নম্বর যার ইবাদত করবা, যার কথা ধরবা, যার কথা মজিন চলবা, সেটা হলো তোমার মা তোমার বাবা। সুবহানাল্লাহ। মা বাবা অনেক বড় নিয়ামত। এই মা বাবাকে অনেক সন্তান অবহেলা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর গোলামির পরে মা বাবার খেদমত করবা, এটা হচ্ছে আল্লাহর হুকুম। আল্লাহর হুকুমের বাইরে যাওয়া যাবে না। আল্লাহ পাক দ্বিতীয় পয়েন্টে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। তোমার মা তোমার বাবা, তোমার মা তোমার বাবা যদি তোমার জীবদ্দশায় বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, বৃদ্ধ অবস্থায় পৌঁছে যায়, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমার মা তোমার বাবা একজন অথবা দুইজন যদি, আও কিলাহুমা অথবা দুইজন যদি জীবিত থাকে তোমার জীবদ্দশায়, তাদের সাথে কখনো খারাপ ভাষায়, কখনো মাথা গরম করে কথা বলা যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার মা তোমার বাবা যদি তোমার কোনো কথা শব্দ শুনে, যদি তোমার কোনো কথা শুনে, তোমার কোনো কথা আচরণের কারণে, ব্যবহারের কারণে যদি তোমার মা উ শব্দ বলে, ও সন্তান এইটা কেন বললি, এমন কষ্ট কেন দিলি, এই রকম যদি উ শব্দ বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমার মা তোমার বাবা যদি তোমার কথা শুনে উ শব্দ বলে ফেলে, ওয়ালা তানহারহুমা, তোমার মা তোমার বাবা সব তোমার কথা শুনে যদি উ শব্দ বলে, তাহলে তোমার জন্য দুনিয়াটা জাহান্নাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার মা বাবা যদি তোমার কথা শুনে ও শব্দ বলে, তাহলে সন্তান ধরে রাখো, তুমি দুনিয়ায় থাকা অবস্থায় তোমার জাহান্নাম শুরু হয়ে যাবে, নাউজুবিল্লাহ। সেজন্য মুসলমান ভাইরা খুব সাবধান, মা বাবা বড় নিয়ামত। এই মা বাবার সাথে কোনোদিনও খারাপ ভাষায় কথা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা মাতাকে কখনো অসম্মান করা যাবে না, কখনো অবাধ্য হওয়া যাবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। ও সন্তান, তোমার মা তোমার বাবার সাথে কথা বলবা কওলান কারীমা, উত্তম জনক সুন্দর আচরণ করবা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, উত্তম আচরণ কেন বলবা, কেন করবা? তোমার মা তোমাকে কথা বলা শিক্ষা দিয়েছেন, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছেন, তোমার মা তোমাকে অনেক কষ্টের পর কষ্ট স্বীকার করে তোমার মা তোমাকে বড় করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারা, দ্বিতীয় না তৃতীয় নম্বর পৃষ্ঠা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ও সন্তান, ও দুনিয়ার মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে মাকে আল্লাহকে অস্বীকার করো? তোমরা তো মৃত ছিলা। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তো মরা ছিলা তোমার মায়ের গর্ভের মধ্যে। ফাআহইয়াকুম, তোমার মায়ের গর্ভের মধ্যে আমি থাকা অবস্থায় তোমাকে হায়াত দিয়েছি, তোমাকে আমি জীবন দিয়েছি, তোমাকে প্রাণ দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, দুনিয়ায় আসার পর আবার মৃত্যু দেব। সুম্মা ইউহয়ীকুম, আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন। মারার পরে, তুমি মরে যাওয়ার পরে আবার আমার আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা বাবা যদি তোমার জীবদ্দশায় পৌঁছে যায়, পিতামাতার প্রতি আজীবন কর্তব্য পালন করতে হবে, সেবা করতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইল, আয়াত নম্বর 24, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার মা তোমার বাবা তোমাকে যেভাবে কষ্ট করে লালন পালন করেছে, তোমার মায়ের সাথে কখনো অবাধ্যচারিতায় হওয়া যাবে না। আজীবন খেদমত করতে হবে, আজীবন সেবা করতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহফিয লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, ওয়াহফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, তোমরা মা বাবার প্রতি বিনয় হও, বিনম্র হয়ে যাও, রহমতের ডানা মা বাবার জন্য বিছিয়ে দাও। ওয়াকুর রব্বিরহামহুমা, আর তোমার মা তোমাকে যেইভাবে শৈশবে লালন পালন করেছে, ছোট্টকালে লালন পালন করেছে, তোমার মা তোমাকে যেভাবে ছোট্টকালে খেদমত করেছে, সেবা করেছে, সেইভাবে তোমার মা তোমার বাবা যদি মরে যায়, তোমার মা বাবা যদি ইন্তেকাল করে, তোমার মা বাবার জন্য দোয়া করবা। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মা বাবা যদি মরে যায়, ইন্তেকাল করে, মা বাবাকে বলবে, আল্লাহ আমার মা আমার বাবা আমাকে যে এইভাবে ছোট্টকালে শৈশবে লালন পালন করেছে, আল্লাহ তুমি আমার মা বাবাকে তোমার রহমতের কুলে সেইভাবে লালন পালন করো। সুবহানাল্লাহ। মা বাবা এত বড় নিয়ামত। আজকে মা বাবাকে অনেক সন্তান অবহেলা করে, মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে অনেক গালমন্দ করে, এটা করা যাবে না। মা বাবা আপনার জন্য অনেক বড় নিয়ামত। মা বাবা যদি সন্তানকে কোনো আল্লাহর বিরোধিতায় কোনো কথা বলে, আল্লাহর সাথে আর কাউকে শরীক করে এরকম যদি শিরিক কোনো কথা বলে, এটা মানা যাবে না। আল্লাহর মা বাবা যদি বলে আল্লাহর অবাধ্যচারিতায় লিপ্ত হও, এইরকম প্রয়োগ করলে ওই সন্তান না মানলে গুনাহ হবে না। সেজন্য মা বাবাকে অনেক সেবা করতে হবে, অনেক খেদমত করতে হবে, কারণ মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আদাবুল মুফরাদ হাদিসের মধ্যে এসেছে এই হাদিসটা, আদাবুল মুফরাদ এই হাদিসের মধ্যে এসেছে। আমার আল্লাহর হাবিব বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। এই হাদিসটা আদাবুল মুফরাদ দ্বিতীয় নম্বর হাদিস। আল্লাহর হাবিব বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। ও সন্তান, পিতামাতার সন্তুষ্টি আল্লাহ সন্তুষ্টি। তোমার মা তোমার বাবা যদি তোমার কথা শুনে যদি আল্লাহর কাছে খুশি হয়ে যায়, তোমার মা তোমার বাবা তোমার কথা শুনে যদি সন্তুষ্ট হয়ে যায়, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন, মা বাবা তোমার উপর যদি সন্তুষ্ট হয়, আর সমু আল্লাহর আল্লাহ সন্তুষ্ট, সুবহানাল্লাহ। ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, তোমার মা বাবা যদি তোমার কথা শুনে অসন্তুষ্ট হয়ে যায়, আর সম আল্লাহর আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, নাউজুবিল্লাহ। সেই জন্য মা বাবা যেন অসন্তুষ্ট না হয়, এইদিকে একটু লক্ষ্য রাখতে হবে। পিতামাতাকে জীবিত পাওয়ার পরও যে ব্যক্তি জান্নাত কামাই করতে পারে নাই, সে ব্যক্তি ধ্বংস। হযরত এই হাদিসটা মুসলিম শরীফের 6675 নম্বর হাদিস। আল্লাহর হাবিবের একজন রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন قال رسول الله صلى الله عليه وسلم رغم أنفه ثم رغم أنفه ثم رغم أنفه. قيل من يا رسول الله؟ قال من أدرك والديه عندك القبر أحدهما أو كلاهما ثم لم يدخل الجنة. رواه المسلم. আল্লাহর হাবিবের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলাই মলিন হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, ওই হতভাগা ব্যক্তিটাকে? আমার আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে মা বাবার পায়ের নিচে যেই জান্নাত আছে সেই জান্নাত কামাই করে নিতে পারে নাই, তার নাক ধুলাই মলিন হোক, তার নাক ধুলাই মলিন হোক। সেই জন্য মুসলমান ভাইরা, মা বাবাকে কোনোদিন অবহেলা করা যাবে না, মা বাবার অবাধ্য হওয়া যাবে না, মা বাবার সেবা যত্ন আজীবন করতে হবে। আল্লাহর হাবিব বলেন, মা বাবা যদি কোন সন্তানকে বলে, ও সন্তান, আমার অসুখ হয়েছে, আমার এটা লাগবে, মা বাবা যদি কোনো আদেশ করে সেই সন্তানকে অবশ্যই পালন করতে হবে। মা বাবা অনেক বড় নিয়ামত, যার মা বাবা জীবিত আছে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে মা বাবার সেবা যত্ন বেশি বেশি করার।